আসসালামু আলাইকুম। এই যে আমার মা আমাদের জন্য শীতের ভিজানো পিঠা বানাবে, তার জন্য চালটা সুন্দর করে ধুয়ে নিচ্ছে। মায়ের হাতের ভিজানো পিঠা বলে কথা। এদিকে দুধওয়ালা দুধ নিয়ে আসছে, এখন দুধগুলো আমার মা সুন্দর করে ছেঁকে নিয়ে নিচ্ছে, এর আগে ছেঁকে নিয়েছে। আর ওইদিকে হচ্ছে চুলা ধরাই দিচ্ছে দুধগুলো জ্বালানোর জন্য। আর আমার মা অনেক রাত পর্যন্ত অনেক পিঠা বানাইছে, তো তারই একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এদিকে দুধটা জাল হচ্ছে, আর ওদিকে আমার মা গুড়গুলোকে সুন্দর করে ভেঙে নিচ্ছে, কারণ চাক্কা চাক্কা দলা দলা গুড় ছিল তো তো সেই গুড়গুলো ভেঙে নিচ্ছে। আর পলিতে ঘরে যদি গুড় ভাঙা হয় তাহলে কিন্তু গুড় নষ্ট হয় না, ছিটে যায় না। আর এদিকে কিন্তু এই যে বলক উঠে পড়ছে, আর দুধগুলো খুব ভালো করে জাল দিয়ে আমরা কোথায় যাব জানেন? দেখতে থাকেন, আমরা গ্রামে যাব, মানে পাড়াতে আছে না এই পাড়া ওই পাড়া, সেই পাড়ায় পাড়ায় ঘুরতে যাব কাজ করতে। তো যাই হোক, গুড় এবং দুধ ভালো করে জাল করে আমরা এখন চলে যাচ্ছি, কি যেন বলে, ঢেকিতে যাচ্ছি। আমাদের পাশের পাড়াতে ঢেকি ঢেকি আছে, সেই দাদির ঢেকিতে যাচ্ছি। তো দাদির ঢেকিতে মা চলে আসছে। আর দেখেন আমার মা কি সুন্দর করে একদম পরিষ্কার করে নিচ্ছে। আর এই কাগজটা কি জন্য জানেন? যেন এই চালের গুঁড়িগুলো ময়লাতে মানে মাটিতে না যায়, তার জন্য দেখেন কি সুন্দর করে ঢেকির নিচে মানে নোটের নিচে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছে। আমাদের টাঙ্গাইলের দিকে ঢেকির এই যে নিচে যে অংশটা, এটাকে নোট বলে। তো যাই হোক, এখন এই যে আমি দাঁড়িয়ে আছি, দেখেন আমি কিন্তু ঢেকি পাড়াতে ধরে আছি, যদি আমার কোনো অভিজ্ঞতা নেই, তো একটু একটু করে এখন শিখতেছি, যেটা মেয়েরা বিয়ের আগে শিখে। তো আমি বিয়ের আগে এগুলো কোনো কাজই পারতাম না, কারণ শিখি নেই, কারণ আপনাদের সঙ্গে শেয়ার করবো একসময়, ঠিক আছে? তো এই হচ্ছে আমার মা সুন্দর করে চালগুলোকে ঢেকি নোটে দিয়ে দিচ্ছে। আর আমি তো ঢেকি উঁচা করে রাখছি। এখন মা বলতেছে সরো, কারণ আমার মা ভালো করে জানে যে এই ধরনের কাজ আমি কখনো করিনি, আমি জানি না, তাই আমার মা আমাকে করতেও দেয় না, ভাবে যে ব্যথা পাবো, ভাবে যে পারবো না, এই কারণে। তাই যে আমার মা সুন্দর করে ঢেকিতে চালের গুঁড়ি করতেছে, আর আমার দাদি এসে তারপর নেড়ে দিচ্ছে। মানে একজনে পাট দিতে হয়, ঢেকি বানতে হয়, আরেকজনে হচ্ছে নোটে বসে হাত দিয়ে আইলে দিতে হয়। তো যাই হোক, এদিকে দাদি সুন্দর করে চালের গুঁড়িগুলো চেলেও নিচ্ছে, আর আমার মা ঢেকি পাড়াচ্ছে। তো এইভাবে আমরা সবগুলো চাল গুঁড়ো করে নিয়েছি। আর ওদিকে মেশিন থেকেও কিন্তু গুঁড়ো করা হয়েছে। আর চিতই পিঠাটা আমার মা মেশিনে দিতে চায় না, আমার মা সবসময় এরকম হাতে করে, পাটায় করে, ঢেকিতে করে, নিজে হাতে করে তারপরে হচ্ছে চিতই পিঠা বানায়। আমার মার হাতের চিতই পিঠাগুলো অনেক সুন্দর হয়। আর এই যে দেখেন, আমি বলতেছি আমাকে একটু দাও না, আমি একটু ভিডিও করি। তো আমি যাই হোক ভিডিও করার জন্য কিন্তু আমি আবার ঢেকিতে গেলাম। মোটামুটি ঢেকিটা পাতলা ছিল তাই পারতেছিলাম। তো আপনাদের মুক্তি আপা ঢেকি বানছে, কেমন লাগতেছে গ্রামীণ ভিডিওগুলো অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে বলবেন। তো এই যে আমি ঢেকি বাড়াচ্ছি আর আমাদের চালকুটা হয়ে গেছে। এখন আমরা এই যে বাড়িতে চলে যাচ্ছি দাদিদের এখান থেকে। আর আমার মার পিছন পিছনে এই যে আমার দুই মেয়ে মিতু, রাকিবা। আর এই যে দেখেন সন্ধ্যার আগ দিয়ে কিন্তু একদম হালকা হালকা শীত চলে আসতেছে। আর ভিউটা কত সুন্দর আমাদের বাড়ির নিচে। আর এদিকে মা, রাকিবা, মিতু বাসায় চলে যাচ্ছে। আমি আবার একটু একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এদিকে এখন পিঠা বানানো হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এদিকে আমার মা একটা পাতিল বসাইছে। আমার মা কিন্তু চিতই পিঠার গুঁড়াটা আগে একটু হালকা ভেজে নেয়। তো এই যে এখন চিতই পিঠার গুঁড়াগুলো আগে হালকা ভেজে নিচ্ছে। হালকা ভেজে নিলে ওই চিতই পিঠাটা খুব সুন্দর হয়। তো যাই হোক, খুব ভালো করে এই যে এক এক করে কিন্তু আমার মা চালের গুঁড়িগুলো হালকা করে ভেজে নিচ্ছে। তো এখন ভেজে আরেকটা পাত্রে নামিয়ে নেবে। তো এভাবে কিন্তু চালের গুঁড়োগুলো আমার মা ভেজে ভেজে নামিয়ে নিচ্ছে। আর এদিকে পানি গরম করা হয়ে গেছে, কুসুম গরম পানি, যেটাতে চাল গুঁড়োগুলো গুলানো হবে। আর চুলায় কিন্তু কড়াই বসাই দেওয়া হয়েছে পিঠার জন্য। আর এদিকে হচ্ছে ওই যে হালকা গরম কুসুম গরম পানি দিয়ে আমার মা এখন চিতই পিঠা ব্যাটার তৈরি করে নিচ্ছে। তো এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমার মা খুব মানে মিহি করে কিন্তু এই গোলাটা গোলাতে হবে। তো যাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে হাতের সাহায্যে, তারপর হচ্ছে ডালের যে উড়নটা ওটার সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছে। আমাদের টাঙ্গাইলের ভাষায় এই যে যে ডাল ডাল নাড়ুনি যেটা, যেটা গোলাপিটা, এটাকে কাপা বলে। আপনাদের কোন কোন জেলায় কী নামে চেনেন বলবেন কমেন্ট করে। তো এদিকে কিন্তু ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন এক এক করে আমার মা চিতই পিঠা বানিয়ে নেবে। আর আমার মা কিন্তু অনেক বড় বড় করে চিতই পিঠা বানায়, সব মায়েরাই সুন্দর করে বানায়, কিন্তু এই যে আমার মার চিতই পিঠাগুলো আমি শেয়ার করতেছি। তো একটু বড় বড় করে বানায়। আমার মা সবসময় বলে যে খাওয়ার মতো একটা খেলে যেন মন ভরে যায়, তো সেরকম ব্যাপার। আমরা তো খুব ছোট ছোট করে চিতই পিঠা বানাই, কিন্তু আমার মা অনেক বড় বড় করে চিতই পিঠা বানায়। আর এদিকে যে আগে থেকে দুধ জাল দেওয়া এবং গুড় জাল দিয়ে রাখা হয়েছিল, এখন খেজুর গুড়গুলো দুধের সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু গরম গরম পিঠা বানানো হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে এই পিঠাগুলো ভিজানো হবে। আবার কিছু পিঠা কিন্তু আমরা মাংসের তরকারি দিয়েও খেয়েছি। তো যাই হোক, এখন এই যে এক এক করে দুধ জ্বালানো, গুড় জ্বালানো, সেই রসে দুধের ভিতরে এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছে। তো সারারাত্রি অনেক কষ্ট করে আমার মা পিঠা বানিয়েছে। এই যে আমাদের পিঠার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। সবাই মায়ের হাতে শীতের পিঠা খাবেন। তো এই ছিল মায়ের হাতের ভিজানো পিঠা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।